ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। পণ্য হাতে পেয়ে টাকা দিতে পারবেন, অ্যাডভান্স কোনো টাকা দেওয়া লাগবে না। যেখানে যাবেন শুধু ডেঙ্গু, আর ডেঙ্গু হলে কিন্তু ভাই রক্ষা নাই। এক মশার কামড় কিন্তু আপনার আজীবনের স্বস্তি কিন্তু দুঃখে পরিণত করতে পারে। আজব এক রোবট ব্যাট, যেই রোবট ব্যাট কিনা আপনার বাসার সকল মশাকে খেয়ে ফেলবে নিমিষেই। কারণ এই ব্যাটের ভিতরে ইউভি লাইট সিস্টেম করা আছে, যে লাইট করার কারণে কিন্তু আপনি ইউভি লাইটটা অন করে শুধুমাত্র স্ট্যান্ড করে রেখে দিবেন, তার মধ্যেই কিন্তু যত মশা মাছি আছে এই ইউভি লাইটের আকর্ষণের কারণে এখানে আসবে আর ইনস্ট্যান্ট মারা যাবে। সামুরাই একটা ব্র্যান্ডের, খুবই নামি দামি একটা ব্র্যান্ড, এটার কিন্তু ছয় মাসের আপনি গ্যারান্টি পাবেন। নর্মাল ব্যাটগুলো আপনারা পাচ্ছেন, ব্যাটগুলোতে কিন্তু সবসময় ফিক্সড ব্যাটারি থাকে, যার কারণে আপনারা ব্যাটারি খুলতে পারেন না নষ্ট হয়ে গেলে। এটাতে কিন্তু আপনারা রিচার্জেবল ব্যাটারি পাবেন, সম্পূর্ণ খোলা যায়, চাইলেই কিন্তু পরিবর্তন করতে পারবেন। টাইপ সি কেবল সিস্টেম, এই যেখানে দেখতে পাচ্ছেন টাইপ সি কেবল সিস্টেম, যার কারণে আপনার মোবাইলের চার্জার দিয়ে কিন্তু এটা চার্জ করে নিতে পারে। সর্বোচ্চ পনেরো থেকে বিশ মিনিটে এটা ফুল চার্জ হয়ে যায় এবং এক চার্জে কিন্তু অনায়াসে এটা পাঁচ থেকে সাত দিন ব্যবহার করতে পারবেন। যে কোনো কালারের মশার ব্যাট আমাদের কাছ থেকে নিতে পারবেন। চার চারটি কালার কিন্তু আমাদের এখানে আছে। এই পণ্যটি অর্ডার করতে এখনই আমাদের লিঙ্কে দেওয়া নাম্বারে কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বারে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন।